উত্তরাধিকার সূত্রে পাওয়া কাঁসার থাল অযত্নে অবহেলা হয়ে গেছে, দেখো কত কালা। আর আমি যদি কিছু কই হইতাম না ভালা, এই দেখো বাদ দিয়ে দিলাম কটা। বাদ দে পারো।
না, হয়ে গেছে ভাই, বেশি বেশি আর দিও না, দুই চামচ তুলে দাও।
এই যে হাতে দেখো লাল লাল সেনাপতি চারিখান দাঁড়া করা দিয়ে এক বাটি ভালোবাসা।
Thank you.
এখন খাইয়া লেও, খাইয়া আমাকে উদ্ধার করো। মিয়া ওই সাইডে বসে হেরে আমার ব্লেন্ডারের বক্স মক্স সব চাবা খায় ফালা দিচ্ছে, আর বাপ এই জায়গায় বসে বসে দেখো খাই কি কি খাচ্ছে।
এটা কি খাচ্ছি জানো? এটা খাচ্ছি আমার ঘরে পাবনার যে কলই আছে না, এই কলুর হাক। আমাদের পাবনায় কলুর হাক না সেই মজা, সবাই খাইবার চায়। আমার তো জিভে পানি এসে গেছে রে এই কলুর হাক দেহে। এই দেওয়া, হ্যাঁ।
আর কিছু আসে নাই?
আসলে না, প্রতি বছর আমার মা পাঠাইতো, এবার তো মা নাই, সবাইকে তো যাওয়া লাগবি। হ্যাঁ, মরা তো একদিন লাগবি, কি আর করা। আল্লাহ তাআলা যেন আমার মা জান্নাতবাসী করে, সবাই আমার মার জন্য দোয়া করবেন। আমার মা আমাকে অনেক ভালোবাসতো, আমি ছোট ছাওয়া হিসেবে মেলা ভালোবাসতো আমাকে। এখন এবার আমার বউ দেখা যায় দেখছে যে আমার জামাই তো দেখা যায় সেই মজা, অনেক পছন্দ করে, এই জন্য আমার বউ আজকে রান্না করে আনছে। আমি একটু খায়া দেখি কেমন লাগে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
চোখ উল্টে গেছে না, সাদা হয়ে গেছে।
আমার চোখের পাপড়ি গুলা বড় বড় হয়ে গেছে,
একবারে মুখটা ব্রাস্ট হয়ে যাচ্ছে।
আমার জিহ্বাটা মনে হচ্ছে 3 হাত হয়ে গেছে লম্বা হয়ে। হ্যাঁ, এত স্বাদ।
ওই যে আরেকজনে কুকাম করতেছে, এই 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 সেরি, এই সেরি, আম্মু, হ্যাঁ, কিছুই বুঝে না। ওই যে আরেক নাট বল্টু আয় হাজির। গ্রামে গ্রামে গরু কাটে খাওয়ায়, আর ঢাকা শহরে এসে নাম লিখছে কি শাক, তাও কি 80 টাকা কেজি। সাথে দেখো বাইসে বাইসে এই কটাই পাইলাম, আর সব কটা ফালা দেওয়া লাগবে এখন। কি আর কবরে বনুরা, সাথে আমার কোমরও গেছে, হাতের কবজিও গেছে, বাঁচতে বাঁচতে হাতের অবস্থা দেখছেও না। এখন এই কটা খায় যদি গায়ে একটু বল হয়, কিন্তু ভাবতেছি এই কটা বাজলে পরে আর কতখানি ভাই নবিনি, আর আবার জামাই বউ মিলে আবার লড়াই লাগবে কিনা তাই বুঝতেছি। তা এই জায়গায় কিছু জিনিসও পাইলাম, এটা হলো মটর কলাইয়ের শাক, এটা আবার আমার জামাইয়ের অনেক পছন্দ। আমার স্বামী আবার এটার ভর্তা খাইতে পছন্দ করে, তো বেটার উপর মনে মনে খুব রাগ হচ্ছে। আর কটা দিলেও তো ভালো করে ভর্তা করে দিতে পারলাম নি, তো এখন তো আর পারবো না, শাকের সাথে মিশে দেবো নি। কিন্তু আপুরা দেখো তো, সাথে একটা গুপ্তধন মজার জিনিস পাইয়া গেছি, কিন্তু সমস্যা হতেছে কি, এর ভিতরে নাই কোনো শিকড় বাকড় কিচ্ছু নাই যে লাগা দিলেও বেনি। যাই হোক, এটা তাও আমি লাগা দেবো নে, হলে হবি নালে নাই, আমার চেষ্টা আমি করে দিলাম, তাই জানি। আর এখন এটা কি করব, এটা আবার কুচি কুচি করে কাটা লাগবি। কিন্তু আমার যে বটি, এই বটিতে পিস কাটা যায় না, আমি জীবনে বটি দাঁড় করি না পুরা, কারণ আমার হাত যদি আবার কাটে যায়, আমার সারাদিন কাম করা লাগে দুইটা বাচ্চা কাচ্চা লিয়ে। যাই হোক, এটা আজকে বাজে খাবো নে, দিয়ে স্বামী এসে সেই খুশি হবিনি। ময়মনসিংহ অঞ্চলের মিয়া হলেও পাবনা অঞ্চলের বউ হওয়ার পরে একটা জিনিস ভালো করে বুঝেছি, ওই এলাকায় এমন কোনো মানুষ নাই যে ওরে এই কলুর শাক পছন্দ করে না। আর এই কলুর শাক শীতের দিন হলে পরে আমার শাশুড়ি যেই ডাকা আসুক, যে বা যারা যেই আসুক, তার হাতে এই কলুই শাক পাটা দিত, সব সময় পাটা দিত, সব সময় প্রত্যেক বছরই। তার ছাওয়াল পছন্দ করে তাই, কিন্তু বেচারি এই বছরই মারা গেছে, আল্লাহ তারে বেহেশত নসিব করুক, তার জন্য দোয়া করি। কিন্তু এই বছর থেকে তার খাইবার পারব না, তাইতে নিজেই কিনে নিয়ে আসলাম। 20 টাকা নিয়ে আইসি, দেখি খায়া কি হয়, আবার যাই কিনে নিয়ে আসবো নি। তো এটা কুচি কুচি করে কাটার চেষ্টা করি, চেষ্টা না তো আপুরা হয়ে যাবে না একটা যুদ্ধক্ষেত্র। যাই হোক, মুই কাটিয়ে ফেলাই, কাটিয়ে হারিয়ে বাজা বাজা করে স্বামী হাতে লিয়ে খায় ফেলাবো নি। আরে আমি বুঝতেছি না, এত কষ্ট করে বাচ্চা জিনিস আমার ছাওয়াল যদি এসে এবার করে নষ্ট করে কিবা লাগে কও তো?
আমি এটা খাবো।
কাঁচাটা খাওয়া যায় না বেটা,
রসুনটা খাইলে সবাই করতে হয়।
শরীরে শক্তি হবি না, পেট খারাপ হবি নি। এই শাক আবার একটা জিনিস কি, বেশি খালি পরে আবার পেটের অসুখ হয়ে যাবে নি, আগে কোয়া থুলিয়াম। আর যারা যারা এই শাক পছন্দ করো সবাই সবাই কমেন্টে করে জানা দিও কিন্তু। দেখো তো শাকের চাইতে শাকের পরিমাণ কি, যেই বেটা কাটিছে ওই বেটা গরুর মতোই কাটিছে। দেখি উপর থেকে যদি এই কুশিগুলো ছিঁড়ে দিয়ে দিল নি, তাহলে কি আর আমাদের এত কষ্ট হলো নি? আর নিচেরগুলো তো গরু খাওয়ার বাড়তি ক্যালসিয়াম হইলো নি, বেশি বেশি দুধ পাইতি, দিলি না তো। আর এগুলো তো আমার আবার ফালায় দেওয়া লাগবি। বেটা চাউল বোঝে না কিছু না, গরুর মতো কাটে লিয়ে আইসা দিয়ে ভ্যান বইরে বইরে বেচতেছে 80 টাকা কেজি। আর মানুষজন সব হুড়মুড়ায় সব কিনতেছে। কি আর করবি, ছোটবেলার রেসিপি বাপ মা করে খাওয়াইছে। আমার স্বামীও একজন এরকম, এই শাক দেখলে পরে একবারে পাগল হয়ে যায়। যাই হোক, কষ্ট মষ্ট করে কাটে বাইসে নিলাম, এখন দেখি কাটতে পারি কিনা। আমার এই বোতা মার্কা দাও দিয়া আল্লাহ জানে কি হবে নি। তো আপুরা তোমরা কারা কারা এই শাক পছন্দ করো কমেন্ট করে জানায় কেলি। আর আজকেই প্রথম পাবনায় বাসায় ভয়েস ওভার দিলাম, কয় তো হইলো কিনা না হইলো না, আবার মধ্যে দিয়ে আবার পাবনায় বাসায় ঢুকেই গেল কিনা বুঝতেছি না।
আমি সুপার।
যুদ্ধ করার পরে শাকগুলান কুচি কুচি করে কাটে ফেলাইছি। এখন এগুলো কলে তলে নিয়ে ভালো করে ধুইয়া হাইরিয়া এই জালার ভিতরেই পানি ফালা, পানি নিংড়ানি লেগেল থইয়ে দেবো নে। পানি ঝরিয়ে গেলে পরে তেলের মধ্যে দিয়ে কালা কুচকুচা করে বাইজে খাই নেবো নে। দিয়ে দেখো পানি ঝরিয়ে আমি এই ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আর আমি এখন চলে যাব রান্নাঘরে।
রান্নাঘরে এসে দেখি আমার রান্নাঘরের লাইটটা নষ্ট হয়ে গেছে। আর দেখো এখানে কি নিয়েছি আমি, এখানে নিয়েছি হচ্ছে রসুন, আদা কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো একটু আমি ভেজে নেব। তো এতক্ষণ তো আপনার বাসায় কথা কইতেছিলাম, মধ্যে আবার শুদ্ধ ভাষা ঢুকিয়ে গেছে, টের পাই নেই। কতক্ষণ আগে পিঠে বানাইছি, দেখো পিঠের তেল পড়িয়ে হাইরে গোলা পড়িয়ে হাইরে কি অবস্থা। আর এই জায়গায় দেখো তেল কতখানি লইছে। এই তেল নষ্ট করে দেখলে পরে আমার স্বামী আমার পিঠ পাশা বাড়িবে নি। শাকটা আগে বাজে লেই, নরম নরম শাক দেবো না, খাইয়ে হাইরে বসে থাকবি নি, তাই নাকি কও? আমার তো সাথে কয়টা হুইয়ে মরিচ ভাজা লাগবে, আমার তো মনেই নাই, তাই তো তেল একটু সাইড করে রাখলাম। এখন আমি কয়টা হুইয়ে মরিচ ভাজে নেবো, দাঁড়াও। দুইজনের লেগে চারখান লাল মরিচ ভাজে নিচ্ছি, আজকে রাতে খাওয়া হবে। মরিচটা একটু ভালো করে ভাজে নিচ্ছি যাতে ভিতরে একবারে মুসমুসা ভাজা হয়। মরিচ ভাজে উঠে এই জায়গায় রাখলাম, মশমশা থাকবি নি। আর এই জায়গায় পেঁয়াজ মরিচ সব ভাজে নিব।
বাবা, আমার বলে
শাক কটাও ছাড়িয়ে দিলাম। এখন লাল লাল কি কই সবুজ সবুজ শাক, একবারে সবুজ সবুজ করে ভাজা লাগবে, একবারে বাইরে কালা কালা করে ফেলবো, একবারে কালা কালা করে ফালা দেবো।
তুমি তুমি তুমি
পাগলে গান গাইতেছে। আমার তো লবণই দিবের মন নাই, নুন দেই নেই তো, এখন নুন ছেড়ে দেবো একটু, তেল বেশি হয়ে গেছে রে,
আমার এখানে একটা পাতা নেই।
এই মা, এই
একটু তো নুন দিয়ে দিলাম।
ভাই।
বাবা, পাতা নেই না।
এখন লাইটে সাইডে মিশে দেবো। দেখো কত পানি বাড়াইছে, সুন্দর করে ভাজে নেবো। না হাত কটা মিলিয়ে হ্যাঁ একবার মিলিয়ে যায় একটু হয়ে গেল। দুইজনে মিলে শুধু রাইতে খাবো নি, তাই দুইজন মানুষের দেখে তাই হইল নেই। আর এই কটা হাত কি হবে নি? আর আমাদের বাড়িতে নাচতে পারে এই এতখানি করে একজনই খাইয়ে বসে থাকি। দেহ ঠেলা, কত কাম আর কত দাম। তো আমার হাত কিন্তু একবারে নাদা হয়ে গেছে, একবারে দেখো সবুজ সবুজ করে না দিছি, কেউ আবার চোখ দিও না কলি, খাইবেছেন করলে কমেন্ট করে জানা দিও, বাড়িতে একবারে দাওয়াত দিয়ে লিয়ে আইসে খাওয়াবো না, বুঝছো? এখন দেখি আমার স্বামীর পাতে দেওয়ার পরে স্বামীর কি রিয়াকশন। শেষ উপরে সেনাপতির মতো চারখান লাল লাল মোরগ দাঁড় করে দিছি। এখন স্বামীর পাতে লিয়ে দেই, দেখি স্বামী কি কয়।